আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আশা করি চমৎকার দেখতে এই সন্দেশ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং নিয়মিত চ্যানেলের সাথে থেকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এই হাফ কাপ আটা দিয়ে কত সহজে চমৎকার দেখতে সন্দেশ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা যে কোনো মিষ্টির দোকানে চড়া দামে বিক্রি হয়। এটাই আজকে বাসায় তৈরি করে দেখাবো খুব সহজে। প্রথমে আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। চুলার আঁচ অল্প রেখে হাফ কাপ আটা দিয়ে এটাকে আমি হালকা ভেজে নেব। এটা অবশ্যই অল্প আঁচে করতে হবে, একটু সময় নিয়ে, যাতে আটার বা ময়দা যে যেটা দেন তার গন্ধটা না থাকে। এই জন্য আমি আটাটাকে ভেজে নিয়েছি। ভাজা আমার শেষ, এবার তুলে নিচ্ছি। আবার আমি একটি চুলোয় প্যান বসিয়ে এক কাপ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এটাকে আমি মিডিয়াম আঁচে জাল করে নেব। দেখুন এই যে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত একটি এলাচ, একটু ফাটিয়ে, যাতে এই এলাচের সেন্টটা বের হয়। এজন্য এলাচটা দেওয়ার কারণে এর ঘ্রাণটা অনেক চমৎকার হয়। এটাকে নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। দেখুন কিছুটা সময় জাল করার পরে দেখুন যখনই এটাকে চেক করে নেবেন এভাবে, যখনই এটার মধ্যে আঠা আঠা আসবে দুটি আঙুলের মাঝে, তখনই বুঝতে হবে এটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভাজা আটাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এটাকে নেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এটাকেও আমি মিক্স করে নিচ্ছি। দেখুন এই মিষ্টিটা মিষ্টির দোকান থেকে আমাদের চড়া দামে কিনতে হয় এবং দেখতে চমৎকার বলে আমরা চড়া দাম দিয়ে কিনে নেই। এ পর্যায়ে আমি এই এলাচটাকে তুলে ফেলে দিচ্ছি। দেখুন এবার আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে যেমন চমৎকার, খেতেও তেমনি চমৎকার হয় এটা। দেখুন কিছুটা আটা দিয়ে এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। মিষ্টির দোকানের লোকেরাও এরকমই তৈরি করে। এ পর্যায়ে আমি অ্যাড করলাম এক টেবিল চামচ ঘি। চাইলে আপনারা বাটার কিংবা ডালডাটাও অ্যাড করতে পারেন, যে যেটা দিয়ে খেতে চান। আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। দেখুন এটাকে মিক্স করে হালকা চুলার আঁচ অল্প রেখে এটাকে জাল করে নিচ্ছি। আপনারা দেখে কিভাবে বুঝবেন এটা হয়ে এসেছে। দেখুন এরকম হয়ে আসলেই বুঝতে হবে এটা পারফেক্টলি হয়ে গেছে। চুলো বন্ধ করে দিয়েছি আমি। এটাকে এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি একটু।
এবার আমি দুটো বাটিতে একটু কালার নিয়েছি, একটি ফুড কালার, একটি ইয়েলো কালার, আর নিয়েছি চকলেট। এবার একটি র্যাপিং পেপার নিয়ে নিয়েছি আমি। এবার ছড়িয়ে বসিয়ে নিলাম। দেখুন এভাবে। এ পর্যায়ে আমি এটাকে ঠান্ডা করার পরে এখানে নিয়ে এসেছি। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন, খেয়াল করুন, এটা আমি চার টুকরো করেছি। এবার আমি এগুলোকে তুলে রাখছি, এক একটা এক এক জায়গায় রাখছি। দেখুন, এবার উপর থেকে আরও একটি র্যাপিং পেপার দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি রুটির মতো করে। দেখুন, এভাবে আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং চমৎকার স্বাদের হয় এটা। মিষ্টির দোকানের মিষ্টিকেও হার মানাবে এটা। দেখুন, এবার আমি উপর থেকে র্যাপিং পেপারটা তুলে নিলাম। এ পর্যায়ে আমি ডোয়ের সাথে আমি কালার অ্যাড করলাম। দেখুন, আমি ইয়েলো কালার নিয়েছি। এটাকে আমি এভাবে বসিয়ে রুটির সাথে এভাবে দেখুন, খেয়াল করুন, এভাবে পেঁচিয়ে নেব। এ পর্যায়ে আমি চকলেটটা ইউজ করেছি। দেখুন, এটাকেও আমি নিয়ে নিচ্ছি, একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এই যে এবার দুই সাইড থেকে আটকিয়ে এভাবে করে নিলাম। দেখুন কত সহজে। এবার আমি এটাকে সাইডে রেখে এবার আরও একটি র্যাপিং পেপার নিয়েছি। এর উপর আমি ফুড কালার অ্যাড করা ডোটাকে রেখেছি, এটাকে নিয়ে নিলাম। দেখুন, এ পর্যায়ে আমি আবার একটি র্যাপিং পেপার দিয়ে এবার এটাকে ভেলে রুটির মতো করে নিচ্ছি। দেখুন কত সহজেই করে নেওয়া যায়। দেখুন, এভাবে রুটিটাকে বেলে নিলাম। এবার উপর থেকে র্যাপিং পেপারটা আবার উঠিয়ে নিলাম। এবার সাইডে রাখা দেখুন, এই যে এটাকে আমি এবার এর মধ্যে বসিয়ে দেখুন, এই যে কত ইজিভাবে করে নিচ্ছি। দেখুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আবার পেঁচিয়ে নেব। একইভাবে দেখুন এভাবে আমি করে নিচ্ছি। খেয়াল করুন, দূরের ও কাছের, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। দেখুন, এভাবে আমি পেঁচিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি দুই সাইড থেকে, এভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন সব জায়গাটা যাতে সমান হয়। এটা তৈরি হয়ে গেল। দেখুন, এবার আমি এটাকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দেব। এক ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন, এই যে এটা আমার সেট হয়ে গেছে। দেখুন, এবার আমি উপর থেকে র্যাপিং পেপারটা তুলে নিচ্ছি। এই যে দেখুন কতটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদের।
দেখুন একেবারে পারফেক্টলি তৈরি হয়েছে। এই যে দেখুন, একে একে আমি সবগুলো এভাবেই কেটে নিচ্ছি। একবারে পারফেক্ট সন্দেশ, একেবারেই মিষ্টির দোকানের মতো স্বাদ ও ঘ্রাণ। দেখুন এটা অবশ্যই পারফেক্টলি তৈরি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে আমি পুরোটাকেই কেটে নিচ্ছি। দেখুন এটা আমাদের দোকান থেকে অনেক বেশি দামে কিনতে হয়। দেখুন অল্প কিছু উপকরণেই কত সহজে চমৎকার এই সন্দেশ রেসিপিটা তৈরি করে নিলাম বাসাতেই। দেখুন এবার আপনাদের পুরোটা কেটে দেখাচ্ছি আমি, একে একে কেটে নিচ্ছি আমি। দেখতে থাকুন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নতুন কোনো recipe দেওয়ার সাথে সাথেই চলে যাবে সবার আগে আপনার কাছে। দেখুন একইভাবে পুরোটাকে আমি কেটে নিচ্ছি। এটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখুন। এবারে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে আমার সন্দেশ রেডি। একেবারে দেখতে যেমন খেতেও তেমনি চমৎকার এবং অসাধারণ মজার। দোকান থেকে আর কিনে খাওয়ার দরকার নেই, বাসায় তৈরি করে নিতে পারেন এই চমৎকার দেখতে সন্দেশ রেসিপিটি। আর দোকান থেকে চড়া দামে কিনে খাওয়ার কোনো দরকার নেই, আপনারাই তৈরি করে নিতে পারেন এই চমৎকার সন্দেশ রেসিপিটি। দেখুন দেখিয়ে দিচ্ছি আরও কাছ থেকে এই চমৎকার দেখতে সন্দেশ রেসিপিটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।